আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকেও আবার ফিশিং এ আসলাম অনেকদিন পর, তবে আসছি আমার এলাকা থেকে একটু দক্ষিণ এলাকায়, মতলবের কাছাকাছি একটা জায়গায় আসছি। এখানে এসে একটা নৌকা ভাড়া নিলাম, সাথে আছে আলামিন ভাই, উনি আসছে ঢাকা থেকে। যদিও আমাদের নদীতে এখন মাছ খুবই কম, তারপরেও যেহেতু ফিশিং করার আর কোনো জায়গা আপাতত খুঁজে পাচ্ছি না, তাই মাঝে মধ্যে আমাদের নদীতেই বিভিন্ন জায়গায় একটু বসি। যথেষ্ট কস্তুরি আছে নদীতে, তবে এখন কস্তুরির সংখ্যাটা একটু কম। পরবর্তীতে বোঝা যাবে যে কস্তুরির পরিমাণটা কি হয়। এই যে দেখছেন আপনারা আলামিন ভাই, আলামিন ভাই ঢাকা থেকে আসছে। উনি মাঝে মধ্যে আসে আমার সাথে ফিশিং করার জন্য ঢাকা থেকে। ওনার বাড়ি অবশ্য আমাদের মতলব উত্তরে, থাকে ঢাকায়। যাই হোক, এখানে আইসা যে জায়গাটা দেখলাম, এই জায়গাটাতে আগে পরে আমি কখনো ফিশিং করতে আসিনি। এই জায়গাটা যথেষ্ট উপযুক্ত একটা জায়গা, মাছের একটা জায়গা। আপনারা দেখছেন যে পিছনে একটা জাক, এটার সাথে আমরা বসছি, এবং সামনে একটা জাকের সম্পূর্ণ জায়গাটা সামনে নিয়ে আমরা বসছি। এই যে দেখছেন যে হাতের বাম পাশে একটা জাক সামনে, এখানে মাছ হইলে হতেও পারে, তবে বর্ষায় এখানে যথেষ্ট মাছ ছিল। যতটুকু খোঁজ খবর নিয়ে দেখলাম প্রচন্ড মাছ ছিল বর্ষাকালে এখানে, কিন্তু এখন কতটুকু কি হবে জানি না। যেহেতু আসছি প্রথমবারের মতো এই জায়গাটাতে দেখি, নৌকাটা ভাড়া নিলাম এই এলাকা থেকেই। যাই হোক, আজকে ছিপ নিয়ে আসছি দুইটা, আলামিন ভাইও ছিপ নিয়ে আসছে। জায়গাটা এখন মোটামুটি ফাঁকা আছে, এখনো কস্তুরীর ঝামেলা শুরু হয় না এই জায়গায়। তবে জোয়ার লাগলে আর এখানে বসে থাকা যাবে না কস্তুরীর জন্য, যে পরিস্থিতি, কস্তুরী প্রচন্ড নদীতে এখন। এখন ভাটায় হয়তো কস্তুরীগুলো দক্ষিণ দিকে চলে গেছে সব। আপনারা দেখছেন যে রীতিমতো আমি আমার যে চার সবসময় মোট চার ব্যবহার করে থাকি, সেই চারটাই আমি ফিডারে লাগিয়েছি এবং রেডি টোপ। হ্যাঁ, আবারও বলছি, আপনি ঠিক শুনেছেন, এটা রেডি টোপ। যেহেতু আমি মাছ মারতে শুধু রেডি টোপই ব্যবহার করে থাকি, তাছাড়া ডিম রুটির খেলাটা এই বছর আমি খেলি না। যেহেতু রেডি টোপে আমি যথেষ্ট ভালো রেজাল্ট পাই, তাই রেডি টোপটাই সবসময় ব্যবহার করে থাকি। আপনারা দেখছেন প্রথমবারের মতো বড়শিটা ফেলছি আমি। এখানে বড়শি খুব বেশি দূরে ফেলা যাবে না, যেহেতু জাক কাছে, মাছ ধরেই জাকের ভিতরে চলে যাবে যদি মাছ থাকে। আর যদি না থাকে তাহলে তো আর কিছু করার নাই। আস্তে আস্তে ফেলছি বড়শিগুলো, দেখা যাক কি হয়। এবার দ্বিতীয় ফিডারটাও রেডি করে ফেললাম এবং ফেলছি। অবশ্য এই এরিয়ায় কিন্তু বর্ষাকালে যথেষ্ট মাছ হয়। আগে পরে আমি এই এরিয়াতে আসছি, কিন্তু এই স্পটটায় আসি নাই। অন্যান্য স্পটে আমি ফিশিং করছি আগে পরে বহুবার, কিন্তু আজকে যেই স্পটটায় বসছি এই স্পটে আমি আগে পরে কখনো বসি নাই। আজকেই প্রথমবারের মতো। গত কিছুদিন আগে আলামিন ভাই এই স্পটে ফিশিং করে গেছে এবং অনেকগুলো মাছ নাকি উনি পাইছে, উনি আমাকে যা বলল।
তাই আজকে এই স্পটে আবার আসলাম। তবে এখন আমাদের এখানে যত জাক আছে নদীতে, সম্পূর্ণ জাকগুলা কিন্তু বেড় দেওয়া, অর্থাৎ জাল দিয়ে বেড় দিয়ে যেভাবে মাছগুলো ধরে জাক থেকে, কোন এলাকায় জাক বলে বা কোন এলাকায় ঝোপ বলে, এক এক দেশে এক একটা ভাষা বলতে পারে। যাই হোক, আমাদের এলাকার প্রতিটা জাক কিন্তু বেড় দেওয়া হয়ে গেছে। আর পানি কমার সাথে সাথে আমি আগে পরে অনেক ভিডিওতেই বলেছি যে পানির লেয়ার যতটা নিচে যায় ততটাই বড় নদীতে মাছগুলো চলে যায়। যাই হোক, আমরা এই পর্যন্ত কোনো ওয়াশ দেখতে পাই না, কিন্তু দেখছেন যে এই যে আমার হাত বসিতে পুঁটি মাছ ধরে বসে আছে। অর্থাৎ এখানে যা অনুভব করতেছি আমরা, এত পরিমাণ গুড়া মাছ এই জায়গাটাতে আছে যে টোপ ফেলার এক মিনিটও থাকে না বড়শিতে টোপগুলা। টোপ ফেলছি এক মিনিটও থাকছে না, এমন একটা অবস্থা হয়েছে। তাই আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে এখন পুঁটি মাছই ধরা শুরু করে দিই। কি করবো, হাত বড়শিতে পুঁটি মাছ ধরছি। তবে আলামিন ভাই ছোট একটা ছিপ দিয়ে আমার মতো করে পুঁটি মাছ ধরা শুরু করছে। যেহেতু বড় মাছের কোনো ওয়াজ দেখছি না, কোনো জিম দেখছি না, কোনো আওয়াজ পাচ্ছি না, কোনো টান পাচ্ছি না। আর টান পাওয়া তো প্রশ্নই আসে না এরকম হইলে যে টোপটা ফেলার এক মিনিটও থাকে না, টোপ শেষ হয়ে যায়, গুড়া মাছে খাইয়ে ফেলে। ওই যে আপনারা আলামিন ভাইয়ের পুঁটি মাছ ধরা দেখছেন যে একের পর এক উনি পুঁটি মাছ ধরছে, একের পর এক ধরছে। আমিও কিন্তু প্রতি টানেই পুঁটি মাছ একটা দুইটা করে আসছে। কিছু করারও তো নাই, ছিপে এখন আদার আছে কি নাই তাও তো জানি না। যেহেতু দেখছি যে টোপ ফেলার সাথে সাথেই খায় ফেলায় গুড়া মাছে। তবে দেশি পুঁটি হলেও পুঁটিগুলো কিন্তু মোটামুটি ভালো সাইজের পুঁটি। এই যে দেখছেন প্রত্যেকটা পুঁটি খুব বড় সাইজের পুঁটি মাছ। এ পর্যন্ত মোটামুটি ভালোই ধরতেছি, প্রতি টানেই তো পুঁটি মাছ আসতেছে। দেখা যাক, এই যে দেখেন এটা একটা গইন্যা মাছের পোনা, ছোট একটা গইন্যা মাছ। তবে যে বড়শিগুলা লাগাইছি আমার হাত বড়শিতে আজকে, এগুলা সম্পূর্ণ পুঁটি মাছের বড়শি। একটা কারণেই লাগাইছি যে দেখি যদি, যেহেতু বড় মাছের কোনো হিট পাচ্ছি না বা কোনো ওয়াশ দেখতেছি না, তাই পুঁটি মাছই ধরতে থাকি। আলামিন ভাই বলল যে পুঁটি মাছ ধরতে থাকেন, দেখা যাক কি হয়। যাই হোক, আমরা পুঁটি মাছ ধরছি। আপনারা দেখছেন যে দেশি পুঁটি একেবারেই মন্দ কি, ফিশিং তো হচ্ছে, আসছি অনেক দূরে। আগে পরে যারাই আমার ভিডিও যে যেখান থেকে দেখেন, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যারাই যেভাবে দেখেন আমাকে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সাপোর্ট করবেন। এই যে দেখছেন একসাথে দুইটা পুঁটি মাছ।
তবে আমি খেলছি সম্পূর্ণ রেডি টোপ দিয়ে। হ্যাঁ, রেডি টোপ দিয়ে। আলামিন ভাইও আজকে রেডি টোপ দিয়ে খেলছে। যেহেতু কোনো মাছের ওয়াশ দেখতেছি না, তাই আর উনি ডিম নিয়ে আসছে, কিন্তু এটার ব্যবহার করা হচ্ছে না, কারণ মাছের কোনো খোঁজ খবর আমরা দেখছি না নদীতে, বড় মাছের কোনো খোঁজ খবর দেখছি না, তাই এখন রেডি টোপ দিয়ে আমরা মাছ ধরতেছি। আর রেডি টোপ তো সব ধরনের মাছের জন্য এক্সপার্ট কাজ করে, সেটা আপনারা আগে পরে আমার ভিডিওতে অবশ্যই দেখেছেন। এই যে দেখছেন যে একের পর এক শুধু পুঁটি মাছ আর পুঁটি মাছ। তবে আমার চাইতে অনেক বেশি ধরতেছে পুঁটি মাছ আলামিন ভাই, কারণ আমি তো মাঝে মধ্যে ছিপগুলাতে আদার দেই, একটু এদিক সেদিক সময় ব্যয় হয়ে যায়, কিন্তু আলামিন ভাই ডান বাও না তাকায় শুধু পুঁটি মাছ ধরতেছে। এই যে দেখেন আবারও একসাথে দুইটা পুঁটি মাছ উঠছে। আলামিন ভাই একের পর এক পুঁটি মাছ ধরতেছে, বেশিরভাগই দুইটা করে উঠতেছে। ওনার বড়শিগুলা খুব স্পেশাল বড়শি, এগুলাতে ওই পুঁটি মাছ খাইতে আসলেই কারেন্টের মতো মনে হয় যেন আটকে যায়, এরকম অবস্থা। একদম ফালানোর সাথে সাথে ধইরা বসে পুঁটি মাছ। এই যে আপনারা দেখছেন যে একের পর এক। তবে এখানে একটা সুসংবাদও আছে, ভিডিওর শেষ দিকে একটা রুই মাছ কিন্তু পাওয়া গেছে বাহির সাইডে, অর্থাৎ আমরা যেখানে বসছি তার ডাইন পাশে জাকের বাহির সাইডে একটা বসি আমি সাদা ছিপটা আমি ফেলে রাখছি, যদিও সাদা ছিপের অল্প একটু অংশ আপনারা দেখছেন। এই যে একটা মাছ হিট হয়েছে আমার এখানে, ছিপের মধ্যে একটা মাছ প্রথমবারের মতো হিট হইল। আপনারা দেখছেন যে মাছটা নিয়ন্ত্রণের চেষ্টা চলছে, তবে নেটিং করার জন্য নেটটা কিন্তু প্রস্তুত নাই। প্রস্তুত নাই এই কারণে যে মাছের কোনো কিছুই দেখতেছি না, সম্ভাবনা দেখতেছি না, তাই আর নেটটা আগে থেকে প্রস্তুত রাখা হয় না। ওদিকে আলামিন ভাই নেটটা প্রস্তুত করছে আমাকে দেওয়ার জন্য। যাই হোক, নেট রেডি হয়ে গেছে। এখন মাছটা দেখি নেটিং করব। মাছ কিন্তু মোটামুটি সাইজ খারাপ না, রুই মাছ, হ্যাঁ একদম নদীর রুই, অনেক সুন্দর কালারের একটা রুই। যাই হোক, কেজির কাছাকাছি হবে মাছটা। শেষ পর্যন্ত একটা মাছ হিট হইল, এটা মনে থাকার মতো। তবে এই পর্যন্ত আমরা যা মাছ ধরছি, আলামিন ভাই প্রায় 2.5 কেজির মতো পুঁটি মাছ ধরছে, আমি প্রায় 1 কেজির মতো ধরছি, যেহেতু আমি রুই মাছের আদার দিতে দিতে ব্যস্ত ছিলাম। আর এখন দেখছেন যে আমাদের সামনে কি পরিমাণ কস্তুরি জমে গেছে, এখন আর ফিশিং করা যাচ্ছে না, হয়তো আমাদেরকে উঠে যেতে হবে। কিন্তু আমরা ঘাটে যাইতে যাইতে আল্লাহ জানে কি পরিস্থিতি হবে। আমরা সবকিছু গুছাচ্ছি। যারা যেখান থেকে দেখছেন ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।